আজকে সর্বশেষ আম্রপালি যাবে আপনাদের কাছে মাত্র একশো টাকা কেজি ডেলিভারি খরচ সহ। এরপরে হচ্ছে যে আম্রপালির দামটা আমরা বাড়াচ্ছি, যেহেতু বাজারে দামটা বেশি পাচ্ছি, অর্থাৎ অনলাইনে সেল করার থেকে আমার বাজারে বিক্রি করলে দামটা একটু বেশি আসতে আসতেছে, সেই অনুযায়ী আমি আমার আমের দামও একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আজকে সর্বশেষ ডেলিভারি হবে মাত্র একশো টাকা কেজি। এগুলো সাইজ মাসালা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কীরকম সাইজের আম। যদিও চারটায় কেজি, তারপর আপনার সাথে আমার কথা থাকছে পাঁচটায় কেজি। আপনারা যারা আম্রপালির সর্বশেষ স্বাদটা নিতে চাচ্ছেন, ভুল না করে খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন এবং নির্ভেজালভাবে অর্ডার করলেই হচ্ছে যে আপনার বাসা পর্যন্ত বা পয়েন্ট ডেলিভারিতে পৌঁছে যাবে। অবশ্যই আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করুন এবং আম্রপালির সর্বশেষ স্বাদটা আপনার পরিবারকে দিতে পারেন। আর আমাদের থেকে কার্বাইড বা কোনো ধরনের ক্ষতিকাল কেমিক্যাল মুক্ত, এটার জন্য অবশ্যই আপনি কনফার্ম থাকছেন। সেটা আমরা বিগত কয়েক বছর থেকে ডেলিভারি দিয়ে যাচ্ছি, রিপিট কাস্টমারও জানি।